নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো তো? তো চলুন যে বন্ধুরা রান্নাগুলো শেষ করে আসি। রান্না বলতে বলতেই কথা বলবো আর কি। এদিকে পাবদা মাছ আছে, মাছের ডিম ভাজি আছে, সজনে ডাঁটার ঘন্ট আছে, আর ডাল আছে। চলুন যাই বন্ধুরা, কীভাবে রান্না করলাম সেটা একবার দেখবেন না। প্রথমে বন্ধুরা ডালের ফোড়নটা দিয়ে শুরু করলাম আর কি। ডালে মেথি আর কালো জিরা ফোড়নটা দিলাম, এটা যথারীতি আমার কাজ আর কি। তো চলে আসলাম বন্ধুরা সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না নিয়ে আর কি। তো দুপুরের জন্য হবে সজনে ডাঁটা আলু দিয়ে একটা ঘন্ট হবে, এটা ঘন্ট হবে বন্ধুরা, আমি আবারও বলতেছি। এই যে মুগ ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছি, আদাটা গ্রেট করে রেখে দিয়েছি, এটা এক সাইডে রেখে দিই। আর এখন সকালবেলার জন্য বন্ধুরা ওই আলু ভাজিটা হবে। তো আলু ভাজিটা কী দিয়ে হবে? পেঁয়াজ দিয়ে হবে। আর এদিকে রুটিগুলো হয়ে গেছে, অনেকগুলো রুটি আমার করতে হয়, আমরা ছয় সাতজন মানুষ, সেই হিসাবে আমরা দুইটা করে তো রুটি করতে হবে। রুটিগুলো হয়ে গেছে বন্ধুরা। এই নিয়ে শুরু করে দিলাম আজকে সকালবেলার কাজকর্ম। শুভ সকাল বন্ধুরা। হয়তো বা আমার বন্ধুরা মনে করতে পারেন যে এগুলো দেখানোর কি আছে, এগুলো তো আমরা প্রতিদিনই করি। হ্যাঁ, আমি প্রতিদিনকে রান্নাই প্রতিদিন দিই বন্ধুরা, সেজন্য এগুলো দেখাই। আপনাদের যদি কারো যদি না পছন্দ হয় আর কি, তাহলে দেখবেন না। আর আমার যেটা দেখানোর দরকার আমি সেটাই দেখাই বন্ধুরা। এই তো ডালটা হয়ে গেছে, এবার এখানে পেঁয়াজগুলো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো বন্ধুরা আলুগুলো ছেড়ে দিলাম। এবার উল্টে পাল্টে এবার ওইদিকে নিয়ে যাব। এদিকে দাদুভাই এসে গান করতেছে বন্ধুরা। তো ওই কড়াইটা তো বসিয়ে দিলাম, কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আলুগুলো ছেড়ে দেবো, বুঝছেন? আলুগুলো ভাজা হয়ে যাক। ওই যে সজনে ডাঁটা দিয়ে মুরগন্ডটা করবো। এই তো দেখলাম তো বন্ধুরা, উল্টা পাল্টা কথা বলতেছি, মুড়ো ঘন্ট বলতেছি। মুড়ো না থাকলে মুড়ো ঘন্ট হবে করতে হবে, সজনে ডাঁটার ঘন্ট করবো বন্ধুরা। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কি করবো, সজনে ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো আর কি। এই তো বন্ধুরা ওই যে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো এগুলা। এই তো বন্ধুরা ভেজে উঠিয়ে নিলাম। এবার পরের ধাপটা, মুগ ডালের সাথে আতপ চাউল, চিনি গুঁড়ো আতপ চাউল, দারচিনি, এলাচি, আদা, কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিব ফোড়নে ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে এগুলা ছেড়ে দেব। মুগ ডালটা কিন্তু কাঁচা ছিল বন্ধুরা, এবার এখন আমি ভেজে নিব আর কি। তো বন্ধুরা এবার আমি স্বাদ অনুযায়ী নুন, একটু চিনি, সামান্য একটু লঙ্কার গুঁড়া, এটা রঙের জন্য আর কি, একটু হলুদ দিয়ে দিলাম। মামনি জিরাটা দাও তো।
এই তো বন্ধুরা, জিরের গুঁড়িটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মাঝখানে বাটিটা পরে একটা অনেকটা আওয়াজ হয়েছে বন্ধুরা। আর এমনিতে আমার ঘরে আওয়াজ বেশি, চতুর্দিক থেকে আওয়াজ আসে, আমার কিছু করার নেই বন্ধুরা। এবার সজনে ডাঁটা আর আলুটাও ছেড়ে দিলাম, দিয়ে গরম জলটা দিব বন্ধুরা। আর কোনো মশলাটা দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এই তো বন্ধুরা দেখুন না কালারটা কত সুন্দর এসছে না। যদি শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি দিতাম না, অনেকটা চড়া কালার চলে আসতো। তো বন্ধুরা নেড়ে চেড়ে আমি এই ঝোলটা শুকিয়ে নেব। এই ঝোলটা শুকানোর পরে যখন তেলটা বের হবে তখন আরেকটু ঝোল দিয়ে তারপরে যে আমি রান্নাটা শেষ করে দেব। এবার বন্ধুরা একটু জল দিই, ব্যাস এটুকুতে হয়ে গেল। আর কালারটা একবার দেখুন। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। কড়াইতে কিছুক্ষণ থেকে যাবে আর কি। তো বন্ধুরা এবার রান্নাটা আমি ঢেলে দেখাচ্ছি। সজনে ডাঁটা, আলু আর মুগ ডাল, আতপ চাল দিয়ে ঘন্ট। এটা আরেকটু বসে যাবে, বসে গেলে না যেমন কালারটা সুন্দর হবে তেমন খেতেও অসাধারণ লাগবে। আর এটার ঘ্রাণে সারাটা ঘর মো মো করতেছে বন্ধুরা। এই যে বন্ধুরা রুই মাছের ডিম, অনেকগুলো ডিম হয়েছে। এখন কি করব, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করতেছি। এই ভাজিটা খেতে না গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, তাই এভাবে ভাজি করে নিচ্ছি। হয় দুপুরবেলা গরম ভাতের সাথে খাবো বা রাত্রে ভাতটা রান্না করে গরম গরম খেয়ে নেব। এই তো বন্ধুরা দেখুন না কত সুন্দর হয়েছে না। নমস্কার বন্ধুরা। এই তো বন্ধুরা সজনে ডাঁটা রান্নার সাথে সাথে বন্ধুরা ওই সকালবেলার জন্য আলু ভাজিটাও হয়ে গেছে, সাথে সাথে ডালটাও হয়ে গেছে। রুটিটা এর আগে করে নিয়েছি বন্ধুরা। তো এখন খেতে যাবো বন্ধুরা। এবার বলবো বন্ধুরা শুভ সকাল বন্ধুরা। আর চা মামুনি এসে তারপরে বসিয়ে দিবে আর কি। তো নমস্কার বন্ধুরা। এবার রান্না করবো পাবদা মাছ। পাবদা মাছগুলোর সাইজ একবার দেখুন। এগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিয়ে আসছি, কেটে টেটে একবার ধুয়ে ভালো করে নিয়ে আসলাম আর কি। তারপরে এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে বন্ধুরা। পাবদা মাছের জন্য মশলাটা বেটে নিয়েছি। এখানে জিরা আর কাঁচা লঙ্কা আছে, এছাড়া আর অন্য কিছু নাই। তো এই তেলটাকে আমি একটু ডুলিয়ে দিই।
এদিকে বন্ধুরা দাদুভাই খেলতেছে মামুনির সাথে আর কি, এই জন্য একটু চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। দেখেন না কি ফুটা ফুটতেছে। মাছগুলো ভাজা ততক্ষণে মশলাটা বলে নিই। নুন হলুদ লঙ্কাটা দিয়ে দিলাম একই সাথে, দিয়ে দিলাম মেথি ফোড়ন, তারপরে মশলাটা মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো ঢেলে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। বাস আস্তে আস্তে হবে, জালটা কমিয়ে দিব। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে না। নমস্কার বন্ধুরা, সব সাথে সাথে বন্ধুরা আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে। এদিকে পাবদা মাছের ঝোল আছে, ওইদিকে সজনে ডাঁটা আলু মুগ ডাল আতপ চাল দিয়ে একটা ঘন্ট রান্না করছি, আর এদিকে মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি হয়েছে, আর ওইদিকে ডালটা আছে। এ নিয়ে আজকে রান্নাটা শেষ করে দিলাম। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।